আরে ভাই, কলকাতায় এসেছিলাম তুফান মুভিটা দেখতে, এখনো ফিরে যেতে পারিনি। হোটেলে বসে তাড়াতাড়ি করে ভিডিওটা বানাচ্ছি। তুফানের প্রিমিয়ারে ডেকেছিল আমাকে, সাকিব খানের পাশের সিটে বসে সিনেমাটা দেখেছি। মানে ভাবা যায় কি হয়েছে ঘটনাটা বলছি। তবে তার আগে বলি যে তুফান তো অনেকদিন হলো পেরিয়ে গেছে, আমাদের এখানে ইন্ডিয়াতে দেরি করে এসছে ঠিক আছে, কিন্তু এতদিনে তো আমরা অনেক রিভিউ টিভিউ দেখে ফেলেছি, অনেক আলোচনা শুনে ফেলেছি। তো চারিদিকে সেই সব আলোচনায় যা যা শুনেছি তুফান মুভিটা দেখার সময় মনের মধ্যে সেগুলো ছিল, সেগুলো মিলিয়ে দেখছিলাম যে হ্যাঁ সবাই ঠিক বলছে তো। তো আমি একটা নোটবুক নিয়ে বসেছি, সেখানে মিলিয়ে দেখছি যে যা যা শুনেছিলাম সেগুলো মিলেছে কিনা। প্রথমত শুনেছিলাম তুফান মুভির লুক অ্যান্ড ফিলটা ভীষণ প্রিমিয়াম, ট্রেলার দেখেই অবশ্য ওটা বুঝতে পেরেছিলাম। দ্বিতীয়ত তুফান মুভিটা হচ্ছে সেলিব্রেট করার মুভি। ইয়েস, এটা একদম মানে পারফেক্ট কথা। এই কথাটা বলে তুফান মুভিটাকে সব থেকে ভালো করে বর্ণনা করা যায়। তিন হচ্ছে তুফান মুভিটা সাকিব খানের সেরা কাজ। সাকিব খানের আমি সব সিনেমা দেখিনি, খুব বেশি সিনেমা দেখেছি এরকমও বলবো না, তাই সেরা কাজ কিনা এটা বলার মতো জায়গায় আমি নেই। তবে এটা বলতে পারি যে এই সিনেমাতে সাকিব খান জাস্ট ফাটিয়ে দিয়েছেন, মানে সিনেমাটা তৈরি করা হয়েছে তার জন্য, তিনি যাতে ফাটিয়ে দিতে পারেন তার জন্যই সবকিছু বিল্ড করা হয়েছে। এর পরের পয়েন্ট হচ্ছে তুফান মুভির সাথে অনেক সিনেমার অনেক কিছু মিলে যাচ্ছে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা, অপ্রিয় সত্যি কিন্তু এটাই সত্যি। কি এবার আলোটা আগে থেকে বেটার হয়েছে না? আসলে আমি এখন Vivo X Fold three Pro এই ফোনটা দিয়ে শুট করছি, মেন ক্যামেরা দিয়ে শুট করছি, সিনেম্যাটিক মোড না, নর্মাল ভিডিও শুট করছি। তো যাই হোক, তুফান মুভিটার ব্যাপারে কথা হচ্ছিল, সেই প্রসঙ্গে আবার ফিরে আসি। তুফান সিনেমাতে আরেকটা খুব উল্লেখযোগ্য এবং ইম্পর্টেন্ট বিষয় যে চঞ্চল চৌধুরী এই সিনেমাতে দুর্ধর্ষ করেছেন। হ্যাঁ, চঞ্চল চৌধুরীর আমি বেশ কিছু সিনেমা দেখেছি এবং আমি দায়িত্ব নিয়ে বলছি যে চঞ্চল চৌধুরী এই সিনেমাতে অসাধারণ কাজ করেছেন এমন নয়, তিনি এমনিতেই অসাধারণ, তিনি যা করেন সেটাই ভালো হয়ে যায়। কিন্তু এখানে তার স্কোপটা খুব কম ছিল, মানে তার ক্যারেক্টার যেটা সেটাতে অনেকগুলো ডাইমেনশন থাকলে সেগুলোকে তিনি অভিনয় করে ফোটাতে পারতেন, এটা হতে পারতো, কিন্তু সেই রকম তার সুযোগ ছিল না। এই কথাটা কিন্তু আমার অন্য রিভিউয়ারদের সাথে মিলল না। আসলে এগুলো থাক, অন্য রিভিউয়ারদের সাথে আমার অনেক কথাই মিলেছে, অনেক কথাই মেলেনি, আপনারা জানেন। কিন্তু তুফান মুভিটা কমপ্লিটলি আমি যে দেখলাম কেমন লাগলো, খুব এক্সাইটেড হয়ে এসেছিলাম। হলে প্রিমিয়ার দেখতে পাচ্ছি, সাকিব খানকে সামনে থেকে দেখতে পাচ্ছি, তিনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন, প্রশ্ন উত্তর পর্বে, এই নিয়ে ভিডিও আসবে আলাদা, সেই ভিডিওটা দেখবেন অবশ্যই। তো সেই সাকিব খান যে আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন, এক সময় সিনেমা দেখার সময় ইন্টারভেল আমি বাইরে গেছিলাম, ফিরে এসে আমি দেখলাম ফাঁকা সিট আছে, একটা যে কোনো সিটে বসে পড়েছি পিছন দিকে। তো বসে সিনেমাটা দেখলাম দিব্যি। দেখে আমি যখন উঠতে যাব, সিনেমা শেষ হয়েছে, তখন দেখি সাকিব খান আমার দুটো সিট পরেই বসেছিলেন, তিনি উঠে আমার সামনে দিয়ে পেরিয়ে গেলেন। মানে জাস্ট কি বলবো আর কি, একটা অবিশ্বাস্য রকম অভিজ্ঞতা। এই যে সাকিব খানের ব্যাপারে বলছি না, অবিশ্বাস্য রকম অভিজ্ঞতা, সাকিব খান, দেব, জিৎ, শাহরুখ খান, এরা হচ্ছেন সেই রকম স্টার যারা আমাদেরকে সেই ফিলটা দিতে পারেন যে তারা সত্যিকারের স্টার। তারা কেন স্টার এটা বোঝা যায়, তারা যখন কোথাও প্রেজেন্ট থাকেন যে কোনো স্পটলাইট তারা সরাসরি তাদের মুখে টেনে নিতে পারে। এবার তাদের এই গুণটাকে এনহ্যান্স করার জন্য, সেই গুণটাকে আরো ভালোভাবে আমাদের সামনে তুলে আনার জন্য, প্রেজেন্ট করার জন্য একজন ভালো ডিরেক্টর দরকার। রায়হান রাফি ভালো ডিরেক্টর, আমরা সুড়ঙ্গ মুভিতেই অলরেডি দেখে ফেলেছি। তিনি এখানে সফলভাবে সেই কাজটা করেছেন, সাকিব খানকে আমাদের সামনে ঠিক সেইভাবে পেশ করেছেন যেভাবে আমরা তাকে দেখতে চেয়েছিলাম। সাকিব খানের ফ্যানরা সাকিব খানকে যেভাবে কল্পনা করতেন, দেখতে পেতেন না কিন্তু, কারণ সাকিব খানকে নিয়ে এরকম সিনেমা এর আগে হয়নি। তো তারা তাকে যেরকম কল্পনা করতেন, যেরকম দেখতে চাইতেন, সেই স্বপ্ন পূরণটা রায়হান রাফি এই সিনেমার মাধ্যমে করে দিয়েছেন। খুব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি যে সিনেমাটা খুব ভালো হয়েছে এরকম নয়, সিনেমাটা সেলিব্রেট করার মতো হয়েছে, প্রিমিয়াম ফিলিং দিয়েছে, সিনেমা হিসাবে এটা খুব অসাধারণ সিনেমা হয়। সিনেমাটা রিলিজ হয়েছে তো অনেকদিন হয়ে গেল, তো দু একটা স্পয়লার বেরিয়ে গেলে খুব বেশি বড় অপরাধ হবে না মনে হয়। তো প্রথমত আমরা সবাই জেনে গেছি যে এই সিনেমাতে শাকিব খানের ডবল রোল, কিন্তু এই ডবল রোলের ব্যাপারটা যদি আমরা না জানতাম, গল্প সম্পর্কে কোনো গুজব যদি চারিদিকে ছড়িয়ে না পড়তো, তাহলে সিনেমা হলে এই সিনেমাটা দেখার এক্সপিরিয়েন্সটা মনে হয় আরো ভালো হতো। হয়েছে কি, রায়হান রাফি এই সিনেমাটা শুরুই করেছেন একদম চমক দিয়ে। চমক দিয়ে শুরু করার পর একটা নর্মাল গল্প চলছে, একটা সাধারণ ছেলের গল্প চলছে, যেখানে কিছু হাসি ঠাট্টা থাকছে, আবেগঘন মুহূর্ত থাকছে, ঠিক যেরকম আমরা নব্বইয়ের দশকে শাহরুখ খানের সিনেমাতে দেখতাম, রাজু বান গয়া জেন্টলম্যানে দেখছিলাম, ঠিক সেই ধরনের একটা এক্সপিরিয়েন্স আমরা পাচ্ছি। এবং শুধু ড্রামা দিয়ে নয়, টুকটাক অ্যাকশনও আছে যেগুলো আমাদের এঙ্গেজ করে রেখেছে। কিন্তু এগুলো যদি দীর্ঘক্ষণ চলে আমরা এগুলোতে বোর ফিল করবো, কারণ এগুলো তো আমরা এর আগে বহু সিনেমায় দেখে এসেছি। রায়হান রাফিও এই ব্যাপারটা জানতেন, তাই তিনি খুব বুদ্ধিমানের মতো এরপরই ওই সিনেমাটাকে একটা হাইক দিলেন। আবার সিনেমাটা কিছুক্ষণ ফ্ল্যাট চললো, আমরা আবার কিছুক্ষণ বাদে যখন বোর হবো কি না ভাবছি, সেই সময় সিনেমাটাতে আর একটা হাইক থাকলো। এইরকম কিছুক্ষণ বাদে বাদে সিনেমাতে একটা চমকের এলিমেন্ট থেকেছে, যে জিনিসটা আমাদের সিনেমা সম্পর্কে খুব একটা বোর হতে দেয়নি। সিনেমার গল্পটা খুব সাধারণ গল্প, আমাদের চেনা গল্প, কিন্তু এই গল্পটাই এইরকম চমক দিয়ে একটু অন্যরকম ভাবে প্রেজেন্ট করে রায়হান রাফি প্রথমার্ধে আমাদের বেশ এঙ্গেজ করে রাখছিলেন। প্রথমার্ধ জুড়ে মনে হয় যে সিনেমাটা কোন দিকে যাবে, কৌতূহলটা থাকে, কিন্তু দ্বিতীয়ার্ধে গিয়ে কোথাও গিয়ে যেন তাড়াহুড়ো দেখতে পেলাম। তাড়াহুড়ো দেখতে পেলাম তার কারণ প্রথমার্ধে অনেক জায়গাতে সময় নষ্ট করা হয়েছে। সিনেমাটাতে কোন গল্পটার উপর মূল ফোকাস করা হবে সেই জায়গাতে পরিচালক প্রথমার্ধে একটু কনফিউজড ছিলেন বলে মনে হয়েছে। কিন্তু পরিচালক একটা জায়গায় কনফিউজড ছিলেন না, সেটা হচ্ছে শাকিব খান। শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে, তার গ্যাংস্টার ইমেজ হোক বা মধ্যবিত্ত বাড়ির একটা ছেলের ইমেজ হোক, তাকে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। প্রতিটা ডায়লগ এমনভাবে লেখা হয়েছে, প্রতিটা সিন এমনভাবে ক্রিয়েট করা হয়েছে যাতে শাকিব খানকেই শুধু সেলিব্রেট করা যায়, যাতে সারাক্ষণ মনে হয় ওফ এই মানুষটা কি একজন অসাধারণ, তিনি অসাধারণ পাশের বাড়ির ছেলে, তিনি অসাধারণ গ্যাংস্টার, তিনি সব কিছুতেই পারদর্শী, তার কোনো প্রতিপক্ষ নেই। এই তার কোনো প্রতিপক্ষ না থাকার ব্যাপারটা এখানে একটা বড় সমস্যা। রায়হান রাফি শাকিব খানের ব্যাপারে এতটাই মুগ্ধ হয়ে গেছিলেন যে হিরোর সামনে কোনো বড় ভিলেনকে তিনি দাঁড় করাতে পারেন। হিরোর সাথে ভিলেনের একটা টাগ অফ ওয়ার হবে, মারামারি চলবে, কে জিতবে কে হারবে এইরকম একটা সংশয় দেখা দেবে, তবেই না সিনেমা জমবে। এই সিনেমাতে সেই জিনিসটা কিন্তু একেবারেই ছিল না। শাকিব খান যখনই এসেছেন সেই এলাম দেখলাম জয় করলাম গোছের একটা ব্যাপার ছিল তার মধ্যে। এই সিনেমাতে সিনেমার সব থেকে বড় শত্রুটা বোধহয় ছিল রায়হান রাফির শাকিব খানের প্রতি মুগ্ধতা। তিনি শাকিব খানের বাইরে বেরিয়ে যে সিনেমাটার প্রতি পুরোপুরি ফোকাস করবেন, এই ফোকাসে কোথাও গিয়ে একটু অভাব ছিল মনে হয়। তাই যেসব জায়গায় যে কটা সিনে শাকিব খানকে তিনি দারুণ করে দেখাতে চেয়েছেন, সেগুলোতে তিনি হান্ড্রেড পার্সেন্ট সফল হয়েছেন। একটা ওয়ান টেক অ্যাকশন সিন ছিল, শাকিব খানকে কি লাগছে সেখানে দেখতে, কিন্তু যখন এই টুকরো টুকরো সিনগুলো নিয়ে মালা গাঁথা হচ্ছে, যেটা রায়হান রাফির কাজ ছিল, সেই মালাটাতে আমরা দেখতে পাচ্ছি যে ফুলগুলোকে ঠিকমতো গাঁথা হয়, অনেক কিছু এলোমেলো রয়ে গেছে। শাকিব খান একজন গ্যাংস্টার, একজন রাক্ষস, কিন্তু তার দুঃখে আমাদের ভেতরটা কেঁদে ওঠেন। তিনি যখন কোনো কারণে বিপদে পড়েছেন, ভয় পেয়ে গেছেন, বা তিনি যখন কোনো ক্রাইসিসে আছেন, তখন সেই আবেগগুলো আমাদের ভিতরে আবেগ তৈরি করে না। আর এটা শুধু তুফানের বেলা নয়, শান্তর চরিত্রের বেলা, নাবিলার চরিত্রের বেলা বা মিমির চরিত্রের বেলা, প্রত্যেকটা চরিত্রের ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে এদের আবেগগুলো তো আমাদের আবেগ নয়। শান্ত দুঃখ পাচ্ছে, কাঁদছে, সাফল্য পাচ্ছে, আনন্দ পাচ্ছে, হাসছে, কিন্তু শান্ত যখন বিপদে পড়ছে আমাদের ভয় লাগছে না ওর জন্য, আমাদের মনে হচ্ছে না যে এরপর শান্তর কি হবে। আমরা যে শান্তর জন্য ভয় পাচ্ছি না, আমরা তুফানের দুঃখে যে কাঁদছি না, তার জন্য এই সিনেমাটা শেষে গিয়ে আমাদের সাথে সেইভাবে কানেক্ট করতে পারে। নাবিলার সাথে শাকিব খানের যে কেমিস্ট্রিটা, সেই কেমিস্ট্রির যে টানাপোড়েন, তাদের প্রেমটা শেষ অব্দি পরিণতি পাবে কিনা সেটা যেরকম দর্শকদের টেনশন দেয় না, তেমনি শাকিব খানের সাথে মিমির যে সম্পর্কটা, সেই সম্পর্কটা টক্সিক হয়ে যাবে নাকি সেই সম্পর্কটা শেষ অব্দি ভালো কোনো জায়গায় উত্তরণ ঘটবে, এটাতেও আমাদের কিছু যায় আসে না। শাকিব খানের নিজস্ব যে পার্সোনাল রিলেশন, তার গ্যাংয়ের লোকদের সাথে রিলেশন, তার প্রতিপক্ষ, প্রশাসন, এদের সাথে তার যে সম্পর্ক, তার যে কাজ করার ধরন, সেগুলোতে আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা শুধু শাকিব খানকে দেখি। তুফান আসলে শাকিব খানের সিনেমা, এখানে শাকিব খানকে সেলিব্রেট করা হয়েছে। তুফান সিনেমায় পার্শ্ব চরিত্রে যারা কাজ করেছেন তাদের বেশিরভাগের নাম আমি জানি না, কারণ বাংলাদেশের সিনেমা তো আমি নিয়মিত দেখি না, কিন্তু তাদের অনেকেরই অভিনয় আমার খুবই ভালো লেগেছে। লোকনাথ দে বরাবরের মতো আউটস্ট্যান্ডিং, মিমি চক্রবর্তী গ্ল্যামারাস, চঞ্চল চৌধুরী যখনই স্ক্রিনে এসেছেন রিফ্রেশিং লেগেছে। কিন্তু চঞ্চল চৌধুরীকে কম ব্যবহার করা হয়েছে বলে যে অভিযোগটা হচ্ছে, আমার মতে চঞ্চল চৌধুরীকে যদি বেশি ব্যবহার করা হতো ওই চরিত্রটার অ্যাপিলটা কমে যেত। কারণ চঞ্চল চৌধুরীর যে ক্যারেক্টারটা এখানে লেখা হয়েছে সেখানে ডায়লগ খুব ভালো আছে, কমিক টাইমিং চঞ্চল চৌধুরীর জন্য অসাধারণ লাগে, বেশ ভালো কমেডিও আছে, তার একটা অন্যরকম ভাবমূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, কিন্তু সেই চরিত্রটা ওয়ান ডাইমেনশনাল। এই ধরনের চরিত্র বেশিক্ষণ দেখলে সেটা একঘেয়েই লাগে। আর হ্যাঁ, যে জায়গাটা নিয়ে সব থেকে বেশি বিতর্ক হচ্ছে, তুফান মুভিতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সিনেমা থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছে। হ্যাঁ, ইন্সপিরেশন নেওয়া হয়েছে, কারণ পৃথিবীতে সব জায়গা থেকে সব সিনেমা থেকে সবাই ইন্সপিরেশন নেয়। এটা রিভিউ করার সময় আমরা মাঝে মাঝে বলি, মাঝে মাঝে ভুলে গিয়ে সমালোচনা করি, কিন্তু এটা ঠিক, এই ইন্সপিরেশন ব্যাপারটা যদি এইরকম চোখে লাগার মতো হয় তখন সেটা ঠিক লাগে না। ইন্সপিরেশন থাকবে, শাকিব খানের হেয়ার স্টাইল জন উইকের মতো না অ্যানিমালের রণবীর কাপুরের মতো, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু একটা সিনেমা চলতে চলতে তাতে যদি অ্যানিমালের বিজিএমটা ডাইরেক্ট বেজে ওঠে, সেটা কিন্তু দর্শকের কাছে ভালো ইমপ্রেশন তৈরি করে, ট্রিবিউট বা হোমাজের নাম দিয়েও করে না। এই সিনেমার গানের মধ্যে আপনারা যে দৃশ্যটা দেখেছেন, যে একটা ডান্স বারের মধ্যে একটা খুন হয়ে যায়, যে দৃশ্যটা প্রায় মির্জাপুর ওয়েব সিরিজের মতোই, কিন্তু সেই ইন্সপিরেশনটা আমাদেরকে ডিস্টার্ব করে না। এই ধরনের ইন্সপিরেশন নেওয়া যায়, এরকম ডান্স বারে এইভাবে খুন হয়েছে এরকম হাজারটা সিনেমাতে হয়েছে, কিন্তু সম্প্রতিকালে রিলিজ হওয়া কোনো সিনেমার থেকে যখন কোনো দৃশ্য ইন্সপায়ার্ড হয় তখন সেগুলো দর্শককে একটু অস্বস্তিতে ফেলে। তো এই সিনেমা যদি সমালোচনা করতে বসি এরকম অনেক কিছু সমালোচনা করা যাবে, কিন্তু আসল কথাটা হলো এই সিনেমাটা এই দৃষ্টিভঙ্গি থেকে দেখার সিনেমাই নয়। তুফান সিনেমাটা আসলে শাকিব খানকে দেখার সিনেমা। আপনি যদি শাকিব খানের ফ্যান হন বা নাও হন, আপনি যদি একটা বাংলা সিনেমা লার্জ স্কেলে প্রিমিয়াম ভাবে বানানো হয়েছে এরকম দেখতে যান, তখন এই সিনেমাটা আপনার ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য, শাকিব খানের জন্য ভালো লাগতে বাধ্য। কিন্তু আপনি যদি একজন সিনেমা ক্রিটিক হিসেবে এই সিনেমাটা দেখতে চান, হলিউড বা বলিউডের সিনেমার সাথে বা তামিল তেলেগু সিনেমার সাথে তুলনা করতে বসেন, তখন আপনাকে এই সিনেমাটা অনেক জায়গাতে, অসংখ্য জায়গাতে অস্বস্তি দেবে। তাই আমি বলবো তুফান দেখুন, শাকিব খানের পারফরমেন্স দেখার জন্যই দেখুন। তিনি একজন গ্যাংস্টারের ক্যারেক্টার যেভাবে ফুটিয়ে তুলেছেন, নিঃসন্দেহে এটা বলতেই হয় যে দুর্ধর্ষ করে। শাকিব খানের যারা ফ্যান নন তাদেরও এটা দেখতে ভালো লাগে। আর রায়হান রাফি ভালো ডিরেক্টর, তিনি অসাধারণ কাজ করতে পারেন। আমরা আশা করব তুফান টু যদি কোনোদিন আসে, সেখানে তিনি শাকিব খানের প্রতি মুগ্ধতাটা ঝেড়ে ফেলে তিনি পুরোপুরি সিনেমার প্রতি কনসেন্ট্রেট করবেন। যাই হোক, হলে গিয়ে তুফান মুভিটা সেলিব্রেট করে আসুন। আজকের ভিডিওতে এর বেশি আর কিছু বলবো না। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকবেন, সিনেমা দেখবেন।